জায়গাটার নাম হচ্ছে দশবাঘা ঝিলদা।
দশ
তো আমাদের ওই সাইডটায় পড়ছে হচ্ছে বেলকুলাই, ওইদিকে বাজছে হচ্ছে মেদিনীপুর থেকে মা কালী মিউজিক এসেছে।
হুম মা কালী থ্রি ঢোলমিট আর একটি ফোর ঢোল বেস আছে। তো এখনও পর্যন্ত ফিটিং চলছে, এরপর রোড শো হবে।
সেটা এখানে লো ভোল্টেজ একশো দেড়শো ভোল্টেজ আস্তে আস্তে চলতেছে, বেস বন্ধ, টপগুলো চলছে আর কি। মিটগুলো রেডি হয়েছে, বেসগুলো রেডি হয়েছে, রং হয়নি বলে নিয়ে আসা হয়নি,
আচ্ছা, মানে এর মধ্যে ফিল ছিল বলে এটাকে নিয়ে চলে এসেছে।
ছিল বলে এটাকে জাস্ট নিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি।
সেটা আপনি দেখছেন এই যে সেটআপটিকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত এত সুন্দরভাবে ফিটিং করা, খুলে নিয়ে যাওয়া, তো তার পিছনে এইসব যে দাদা ভাইরা থাকে, দাদা মানে ভালোবেসে কাজটা করো না, ভালোবেসে, তাই তো?
D J B M Music Center सात बजे।
নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো আজকে আমি এই ভিডিওটা করার জন্য উপস্থিত হয়ে গেছি bauria দশবাঘা বলে একটি জায়গা। তো জায়গাটা পরে বিস্তারিত আলোচনা করছি কি। তো এখানে যেহেতু আমরা খবর দিয়েছিলাম যে এমডি মিউজিকের নতুন যে Dynamic Mid সেটা দশ দিনের মধ্যে টেস্টিং হবে, তো আজকে সেই টেস্টিং ভিডিও নিয়ে আপনার সামনে চলে এসেছি। তো সামনেই আছে এমডি মিউজিক। তো এবার কেমন কি লুক হয়েছে, কেমন কি রেজাল্ট, সবটুকু আপনারা আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য এবং ইনফরমেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো চলুন বন্ধুরা, আজকে ধামাকাদার ব্লগটি শুরু করা যাক। তো বন্ধুরা এখানে এসেছি, এবার একটা ভাইয়ের সাথে দেখা হচ্ছে। তো এখানে নাকি শুনছি অনেক জায়গাতেই পুজো হচ্ছে, তো ভাইয়ের মুখে শুনবো। তো ভাই একটু বলো, তোমার নামটা প্রথমে বলো।
তো আমার নাম সায়ন পণ্ডিত।
সায়ন পণ্ডিত। আচ্ছা, এবার বলো এখানে কত জায়গায় পুজো হচ্ছে?
এখানে প্রায় তিন চার জায়গাতে এখনও পুজো হচ্ছে।
হুম,
তো ওই সাইডে পুজো হচ্ছে, ওই সাইডে জায়গাটার নাম হচ্ছে চিঙ্গাইল জল ট্যাঙ্ক, যেখানে আজকে রিনা মিউজিক বাজছে।
রিনা মিউজিক।
হ্যাঁ, আর আমাদের ওইদিকে হচ্ছে বেলকুলাই, জায়গাটার নাম হচ্ছে বেলকুলাই, বেলকুলাই এই জায়গা ঝিলদা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? দশ বাঘা ঝিলদা।
হ্যাঁ, তো আমাদের ওই সাইডটায় পড়ছে হচ্ছে বেলকুলাই, ওইদিকে বাজছে হচ্ছে মেদিনীপুর থেকে মা কালী মিউজিক এসেছে।
আচ্ছা, হুম, মা কালী।
হ্যাঁ, ওটা দুটো পপ বেস আছে, চারটে টপ আছে।
কী সেটা আছে ওখানে? হ্যাঁ,
আর ওর থেকে একটুখানি গিয়ে তোমার কোলাঘাট বাজার, কোলাঘাট বাজারের একটা সেট আপ আছে খিলাড়ি মিউজিক।
খিলাড়ি মিউজিক।
হ্যাঁ, দুটো পপ বেস চারটে টপ নিয়ে আসে।
হুম,
আর তার ঠিক অপোজিটেই বসেছে হচ্ছে বিশ্বকর্মা মিউজিক।
বিশ্বকর্মা মিউজিক।
তো দুটো পপ বেস আর চারটে, সরি দুটো সিক্সের মিন নিয়ে এসেছে।
মানে একই দিনই পুজো, তাই তো?
একই দিনে পুজো, আজকেই পুজো।
আর এখানে এখানে যে পুজোটা, কদিনের পুজো এটা?
এটা এটা আমি ঠিক বলতে পারছি না, কারণ
মানে কদিন অনুষ্ঠানটা হবে এখানে, একদিন না দুদিন?
এটা এটা আজকেই আজকেই হবে, আজকে।
আজকে মানে যাও যতগুলো পুজো সব আজকে, তাই তো? আচ্ছা, তো দেখবো এবার আজকে টেস্টিং কি সকালে হয়েছিল?
টেস্টিং বলতে ভোল্টেজ নেই, চারটে টপ খালি বাজছিল।
আচ্ছা, দেখলাম ডিজি ডিজি আছে
এবার রাত্রিবেলা দেখা যাক কী হয়। হ্যাঁ, ডিজি আছে, ওটা রোড শোর জন্যে,
রোড শোর জন্য। বাকি যে সেট আপটা চলবে ওটা সাপ্লাই ইলেকট্রিকে চলবে, ইলেকট্রিকে।
ওটা ফোর ফোরটিতে চলবে।
আচ্ছা, তো চলো এবার সামনে গিয়ে দেখাচ্ছি। ভাইয়ের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। ঠিক আছে, তো চলো এবার সামনে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। সামনে ওখানে পূজা মণ্ডপ আছে, আর এখানে শুনছি যে প্রতিমা আনতে যাবে, অর্থাৎ এখানে পুজো ছিল সকালে, তো সেটা কমপ্লিট হয়েছে। এবার রাত্রিরে ঠিক মায়ের পুজো হবে, আর সামনেই রোড শো হবে, অর্থাৎ মা মা কালীর প্রতিমা আনতে যাওয়া হবে এবং সেই জন্য এখানে রোড শোর জন্য সেট আপ উঠছে এমডি মিউজিকের, যে থ্রি ঢোলমিট আর একটি ফোর ঢোল বেস আছে। তো এখনও পর্যন্ত ফিটিং চলছে, এরপর রোড শো হবে। আর ওইদিকে সেট আপ আছে, আপনাকে সামনে গিয়ে দেখাচ্ছি। এসে দাদা বলো তো, আর ঠিক আছে। আর চলবে তো তাহলে বক্স সেট আপ কখন চলবে?
সেটা এখানে লো ভোল্টেজ, একশো দেড়শো ভোল্টেজ, আস্তে আস্তে চলতেছে, বেশ বন্ধ, টপগুলো চলছে আর ডিজি দিবে বলছিল রাত্রে কি হয়
টেস্টিং দেখবো বলে এলাম।
টেস্টিং। এখানে দাদা কিছু বলেনি কেন, এত লো ভোল্টেজ, একশো ষাট ভোল্টেজ, একশো ষাট স্টেবিলাইজার চার ঘাট পাঁচ ঘাট মারলেও দাঁড়াচ্ছে না।
একশো ষাট। আর এটা কতদূর রোড শো হবে?
এইটা ওই রোড অব্দি যাবে
মানে ঠাকুর আনতে যাওয়ার জন্য, তাই তো?
ঠাকুর আনতে যাওয়ার জন্য, প্লাস কালকেও রোড শো হবে।
কালকেও রোড শো হবে। আচ্ছা চলো সেট আপ দেখিয়ে দিই। সেট আপ মানে এখানে ফার্স্ট টেস্টিং, তাই তো আজকে? আর একটা যে সেট আপ বলছিলেন সেটা কবে আপনি?
Dynamic Mid বলতে মিটগুলো রেডি হয়েছে, বেসগুলো রেডি হয়েছে, রং হয়নি বলে নিয়ে আসা হয়নি,
আচ্ছা, মানে এর মধ্যে ফিল ছিল বলে এটাকে নিয়ে চলে এসেছে।
তেল ছিল বলে এটাকে জাস্ট নিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। এখন র্যাক ফ্যাক কিছু রেডি করা হয়নি।
যেটা থ্রি মিড, থ্রি মিড আর ঢোল বেস ফোর।
হ্যাঁ ঠিক গাড়ি চলে মাল তুলতে পারি না, এখানে একটা আছে আর
তো চলো এটা টেস্টিংয়ে দেখানো হবে। সামনে যেহেতু বলছে যে ইলেকট্রিক ঠিক ভোল্টেজ পাচ্ছে না, আর এখানে কিন্তু ডিজি আছে ওটাকে সাপ্লাই দেওয়ার জন্য। আর এখানে নতুন Dynamic Mid, দুর্ভাগ্যবশত এখানে টেস্টিং হয়তো দেখানো যাবে না, কারণ সাপ্লাই নেই। আর এ হচ্ছে পুজো মণ্ডপ মা শীতলার, আর ওখানে মা শীতলার মূর্তি, সকালে পুজো হয়েছে মা শীতলার, এবং রাত্রিরে মা কালীর পুজো হবে। তো দেখিয়ে দিচ্ছি প্রতিমাটা আপনাকে একটু। তো যতটুকু দাদাভাইয়ের কাছ থেকে শুনলাম যে এখানে মোটামুটি টেস্টিং হবে না, যেহেতু ভোল্টেজের সমস্যা। আর চারিদিকে দর্শকেরা একদম কিন্তু দাঁড়িয়ে আছে কখন ফার্স্ট টেস্টিং হবে। তো মোটামুটি একটা ঝলক দেখানো হবে আপনাদেরকে, তো দেখুন ভিডিওটা, মোটামুটি একটা ভিডিও আপনারা দেখতে পাবেন। পিছনে দেখছেন বক্স সেটআপটি আছে এমডি মিউজিকের। তো আপনারা সব জায়গাতে ডিজে সেটআপ দেখেন, এই যে ডিজে সেটআপটাকে এত সুন্দরভাবে আপনার সামনে উপস্থাপনা করে বা এত সুন্দর রোড শোকে ম্যানেজমেন্ট করেন যারা, তাদেরকে আজকে আপনাকে দেখাচ্ছি। তো এমডি মিউজিকের যে সেটআপটি দেখছেন, এই যে সেটআপটিকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত এত সুন্দরভাবে ফিটিং করা, কানেকশান করা এবং এই মালগুলোকে আবার অনুষ্ঠান শেষে খুলে নিয়ে যাওয়া, তো তার পিছনে এইসব যে দাদা ভাইরা থাকে, দাদা ভাইদের অক্লান্ত পরিশ্রম থাকে। দাদা ভাই আপনার নামটা প্রথমে বলুন।
সৌমেন
সৌমেন, সৌমেন টাইটেল মণ্ডল।
মণ্ডল, সূর্য, সূর্য
তোমার দাদা? সূর্য স্বামী। তোমার নাম?
Basudeb Dolui. আর তোমার নাম দাদা?
রাহুল গড়ুই।
রাহুল ঘড়ুই। হ্যাঁ, তোমার নাম?
নীল। নীল।
নীল। আচ্ছা, তোমাদের সেট আপে যে কাজ করো কেমন লাগে তোমাদের বলো? ভালো লাগে? মানে ভালোবেসে কাজটা করো না? ভালোবেসে, তাই তো? আচ্ছা, আর কোন কোন সেট আপে কাজ করা হচ্ছে না শুধু এমডি কাজ করো? শুধু এমডি। হ্যাঁ, তো চলো MD music hip hip hurray. ঠিক আছে। হ্যাঁ, তো মোটামুটি অ্যাম্পলিফায়ার সেট আপটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ইকুয়ালাইজার সেকশান আছে এখানে, এখানে দুটো, এখানে তিনটে, পাঁচটা। C A twenty, A T I pro T D class দশ হাজার, বাহুবলী সিরিজের অ্যাম্পলিফায়ার চারটে আছে, যার মাধ্যম থেকে বেস চলবে এবং সিএ টোয়েন্টি থেকে মিড চলবে। আর এই অ্যাম্পলিফায়ারগুলোকে সাপ্লাই দেওয়ার জন্য এখানে আছে স্টেবিলাইজার। আর এখানে এটিআই প্রোর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, না চারটে আছে র্যাক টিউটার কন্ট্রোল করার জন্য। আর এখানে স্ট্রেঞ্জারের সাতশো আছে। আর এখানে স্টুডিও ওয়ার্ল্ডের আছে চোদ্দোশো পঞ্চাশ। আর এখানে আউজা আছে হাজার। ঠিক আছে, তো এই হচ্ছে এমডি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ, যেটা নতুন সেট আপটাকে পরিচালনা করার জন্য এখানে ব্যবহার করছে। এই মুহূর্তে যে সেট আপটি রানিং হবে তার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ এবার ডিজি কানেকশান দেবে এবং ফাইনাল কিছু চেকিংয়ের কাজ চলছে, তারপর সাউন্ড চেক হবে।
मेरे प्यारे श्रोतागण, कृपया सावधान हो जाएं, क्योंकि हम शुरू करने जा रहे हैं एक खतरनाक टेस्टिंग। कृपया इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। <laughs>
M D music present চাইপাট থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
D J B M Music Center. सात बजे। D J B M Music Center.
তো বন্ধুরা, এমডি মিউজিকের সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, যারা ওখান থেকে দেখছেন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেট আপটাও কেমন বাজলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন সেট আপটার ভিডিও ভালোভাবে দিতে পারলাম না, তো আশপাশে যদি কোথাও আবার চলে এই সেট আপটা তো অবশ্যই ভিডিও দেবো। তার জন্য যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও এবং ইনফরমেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো করে নেবেন, একটু সাবস্ক্রাইব করে দিন। মোটামুটি একটু মেহনত করছি, সব জায়গায় গিয়ে ভিডিও করছি, তো মোটামুটি ডিজার্ভ করি যেটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে, তখন জন্য বাই।